আজ একদম ধাবা স্টাইল keema aloo dom. শুনতে যতটা ইজি বানাতেও ঠিক ততটাই ইজি, কিন্তু তার জন্য আপনাদের পুরোটা কিন্তু দেখতে হবে। সবাইকে স্বাগত জানিয়ে তাহলে শুরু করতে চলেছি আজকের রেসিপি মাটন কিমা দম আলু। এর জন্য নিতে হবে একদম ছোট সাইজের আলুটা। এই আলুটাকে প্রেসারে সিদ্ধ করে খোসা ছাড়িয়ে রেখে দিতে হবে। এবার মশলার জন্য মিক্সি জারে দিয়ে দিতে হবে কাঁচা লঙ্কা, কিছু কুচনো পেঁয়াজ আর রসুন। এখানে একটা কথা বলে রাখি, এই পেস্টটা কিন্তু কখনোই মিহি করব না, পেস্টটা কিন্তু একটু আধা বাটা করব। তাই এটার মধ্যে কিন্তু একটু পার্টসগুলো আর কি, পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কার পার্টসগুলো থাকবে। তো যা হোক, এখানে আমার আলুটা সিদ্ধ করে খোসা ছাড়িয়ে আলাদা রাখা হয়ে গেছে। এখন আমি কড়ার মধ্যে তেল দিয়ে দিলাম। কড়ার মধ্যে তেলটা কিন্তু একটু বুঝে দেবেন, কেন কি পরে কিন্তু কিমাটাও এর মধ্যে আমরা অ্যাড করব। তাই তেলটা আমার কড়ায় তেলটা একদম গরম হয়ে গেছে। তেলটা গরম হয়ে গেলে এখানে একটা ছোট্ট ট্রিক্স অ্যান্ড ট্রিপস আপনাদের দিয়ে রাখি। তেলটা গরম হয়ে গেলে কড়ার চারিদিকে কিন্তু একটু ভালোভাবে এই গরম তেলটা লাগিয়ে নিতে হবে, তাহলে কিন্তু কোনোভাবেই এই আলুগুলো কখনোই লেগে যাবে না। এই টিপস অ্যান্ড ট্রিক্সটা কিন্তু খুব ছোট্ট, কিন্তু এই ছোট্ট ট্রিক্সটা যদি জানা না থাকে তাহলে কিন্তু একটু অসুবিধায় পড়তে হয়। তো যা হোক, এবার আমি আলুটা খুব ভালোভাবে নুন আর হলুদ দিয়ে ভেজে নেব। নুন আর হলুদ দিয়ে আলুটা ভাজা হয়ে গেছে। এখন আলুটা খুব ভালোভাবে ভাজা হয়ে গেলে এবার আমি একটা বাটিতে আলাদা করে তুলে নেব। আলুগুলো আলাদাভাবে তুলে নেওয়া হয়ে গেছে। এবার এই যে তেলটা আছে, এই তেলটার মধ্যেই, আলু ভাজার তেলটার মধ্যেই কিন্তু আমি ফোড়নের জন্য তেজপাতা আর শুকনো লঙ্কা অ্যাড করে দেব। তেজপাতা আর শুকনো লঙ্কার ফ্লেভারটা যাতে তেলের মধ্যে মিশে যায়, তাই জন্য একটু তেজপাতা আর শুকনো লঙ্কাটাকে খুব ভালোভাবে নাড়াচাড়া করে নিতে হবে। তেলের মধ্যে শুকনো লঙ্কার তেজপাতার ফ্লেভারটা অ্যাড হয়ে গেছে। এই মুহূর্তে আমি শুকনো লঙ্কা আর তেজপাতার ফোড়নের মধ্যেই দিয়ে দেব আগে থেকে কুচিয়ে রাখা পেঁয়াজ। আর এই পেঁয়াজটা যাতে পুড়ে না যায় তাই জন্য এর মধ্যে অ্যাড করে দেবো টমেটোটা।
পেঁয়াজ আর টমেটোটা খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার আমি এর মধ্যে অ্যাড করে দিলাম মাটন কিমাটা। মাটন কিমায় কিন্তু অবশ্যই একটু চর্বি দেখে আনবেন, না হলে ভালো লাগবে না। এই জন্যই তেলটা প্রথমেই আমি বলেছিলাম একটু বুঝে দিতে, কারণ এই চর্বির তেলগুলো কিন্তু গলতে থাকবে। তো যাই হোক, এই মাটন কিমাটা কিন্তু আমার ম্যারিনেটেড নয়, তাই জন্য আমি যে মশলাটা পেস্টটা করেছিলাম সেটা এর মধ্যে এবার অ্যাড করে দেবো। মাটনটা আমার ম্যারিনেটেড নয়, তাই জন্য এই মুহূর্তে আমি সমস্ত গুঁড়ো মশলাগুলো কিন্তু এর মধ্যে অ্যাড করে দেবো, যাতে প্রোটিনটা ভাঙতে থাকবে আর গুঁড়ো মশলা আর নুন, ঝাল, মিষ্টি, টক সমস্ত কিছু এই মাটনটার মধ্যে ঢুকতে থাকবে। তাই জন্য এখানে আমি দিয়ে নিলাম 1 টেবিল স্পুন মতো গুঁড়ো হলুদ, 1 টেবিল স্পুন মতো জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর শুকনো লঙ্কার গুঁড়ো। মাটনটা কষাতে কষাতে জল আর তেল সেপারেট হয়ে গেছে, মানে মাটনের তেলটা কিন্তু একদম সেপারেট হয়ে গেছে, মশলাটাও খুব ভালো কষানো হয়ে গেছে। এই মুহূর্তে এবার আমি অ্যাড করে দেবো কিন্তু আগে থেকে ভেজে রাখা আলুটা। এই সময় ভাজা আলুটা এই জন্যই অ্যাড করব, যেহেতু এটা ছোট গোটা আলু, তাই গোটা আলুর মধ্যে কিন্তু মশলা স্বাদগুলো ঢুকতে একটু দেরি হয়, তাই জন্য এই সময় নিলে আস্তে আস্তে করে মশলার স্বাদটা কিন্তু আলুর মধ্যেও প্রবেশ করবে আর মাটনটাও খুব সুন্দরভাবে ধীরে ধীরে আস্তে আস্তে কষানো হয়ে যাবে।
কষানোর মাঝখানে কিন্তু এবার অ্যাড করে দেবো আমি পরিমাণ মতো নুন। এই সময় নুনটা না দিলে কিন্তু প্রোটিনের মধ্যে নুনটা ঢুকবে না, তাই এই সময়ই নুনটা অ্যাড করে দিতে হবে। স্বাদ অনুযায়ী আপনারা নুন দেবেন। আমি এখানে 1 টেবিল স্পুন মতো দিয়েছি। তাতে অল্প একটু গরম জলও অ্যাড করব যাতে মশলাটা আরও ভালোভাবে কষানো যায়। এই রেসিপিটার মূল চাবিকাঠি হলো কষানো। যত ভালো আপনি কষাতে থাকবেন তত ভালোই আপনার রেসিপিটার স্বাদ হবে। তাই গরম জল দিয়ে হালকা হালকা করে খুব ভালোভাবে কিন্তু কষাতে হবে। তো যাই হোক, এই মুহূর্তে আমার কষানো ডান, কেন কি চর্বি আর মাংস আর আলু সমস্তটা থেকেই মশলা আর তেলটা কিন্তু সুন্দরভাবে বেরিয়ে এসছে। এবার আমি পরিমাণ মতো দিয়ে দেব গরম জল। গরম জলটা অবশ্যই পরিমাণ মতো দেবেন, কারণ আলু আপনার সিদ্ধ, কিমাও কষাতে কষাতে সিদ্ধ হয়ে গেছে। তাই এই সময় গরম জলটা একদম গ্রেভি যেটুকু আপনি করবেন সেটুকুই দেবেন। আর আমি কিন্তু এই গ্রেভির মধ্যে দিয়ে দিলাম 1 টেবিল স্পুন মতো বাটা গরম মশলা। আমি এখানে বাটা গরম মশলা এই কারণেই ব্যবহার করেছি, কারণ আমার ম্যারিনেট করা কোনো কিছুই ছিল না। এবার নামানোর আগে এর মধ্যে দিয়ে দিলাম আমি গাওয়া ঘি। মাত্র কয়েক মিনিটের মধ্যে আপনার কিমা দম আলু কিন্তু একদম রেডি টু সার্ভ। এটা একটা কথা বলি, এই রান্নাটা কিন্তু নিজেই ওয়ান ইন অল, কেন কি এই রান্নাটা কিন্তু সাদা ফুলকো লুচির সাথেও খেতে পারেন, আবার পরোটার সাথেও খেতে পারেন, আবার গরম ভাতের সঙ্গেও অসাধারণ লাগবে। তো আশা করি এই রান্নাটা রান্না করে আপনারা খুব তৃপ্তি পাবেন। এটা একদম অসম্ভব পকেট ফ্রেন্ডলি একটা রেসিপি, আর এটা সত্যি কাউকে সার্ভ করলে আপনারও তৃপ্তি যে আপনি একটা ভালো ডিশ সার্ভ করলেন, আর যে খাবে তারও পেটের তৃপ্তি হবে।